এনায়েতুল্লাহ আব্বাসী ডক্টর মক্টর লাগাইেন না, এই ডক্টর হেত বাটপার বাটপার লুচ্চা বদমাইশ কুলাঙ্কা হারামজাদা জারজ সন্তান, সব ফতোয়া দিয়া গেলাম দুটোটারে।
বন্দুকের পাশা দিয়ে দশটা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, তিন মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হইলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার, ওরে বাটপার, শয়তানের বাচ্চা,
জাহেল,
কুত্তার বাচ্চা, এই মুনাফিকের বাচ্চা।
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান, জারজ সন্তান,
জালেমের বাচ্চা, জাহান্নামের টুকরা, জাহান্নামের কুকুর।
হাদিস ব্যবসায়ী আলেমদের কামড়াকামড়ি ও কাফের ট্যাগ এক নির্মম আত্মঘাতী বাস্তবতা। ওহে ধর্মের ঠিকাদার হুজুর, তুমি মুখে নবীর প্রেমের কথা বলো, অথচ সাহাবীদের মতো উদারতা, বিনয় এবং সহনশীলতার কোনো ছায়াও তোমার ভেতরে নেই। তুমি মিম্বরের উপরে দাঁড়িয়ে, তুমি ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে একে অপরকে কাফের, ভ্রান্ত, গোমরা বলে ট্যাগ লাগাও, যেন ইসলাম কোনো ব্যক্তিগত সাম্রাজ্য আর তুমি তার একচ্ছত্র শাসক। ওহে হাদিসের ব্যবসায়ী, তুমি সহিহ বুখারীর হাদিস থেকে মানুষকে ভীত করো, অথচ সেই হাদিসের আলোকে নিজের অহংকার ভাঙো না। তুমি ফতোয়া দিতে জানো, কিন্তু নিজের আখলাক ও তাওয়াজ্জু হারিয়ে ফেলেছ। তুমি মানুষকে কুফরি তকমা দিয়ে নিজের দল ভারী করো, দিন যে যেন দিন নয়, এটা একটা দলীয় আন্দোলন পরিচালনা করছো। আল্লাহর সতর্কবাণী, কারো পাপের ভার কেউ নেবে না। সূরা আনামের একশো চৌষট্টি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো বোঝাবাহক অন্যের বোঝা বহন করবে না। তুমি যদি কাউকে কাফের বলো অথচ সে আল্লাহর কাছে মুমিন হয়, তবে সেই অপবাদ তোমার গলায় দাউ দাউ করে আগুন হয়ে ঝুলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ তোমার তার ভাইকে হে কাফের বলে আর সে আসলে কাফের না হয়, তবে সেই কথা বলনেওয়ালার উপর তা ফিরে আসে। সহিহ মুসলিম। ও হে নিজের মতকে দিন ধর্ম বানানো আলেম, তুমি কি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অনেক ইজতিহাদি বিষয়ে ভিন্ন মত পোষণ করতেন, কিন্তু কাউকে কাফের বলতেন না। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, আমার মতামত সঠিক হলেও তাতে ভুল থাকার সম্ভাবনা রয়েছে, আর আপনার মতামত ভুল হলেও তাতে সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু তুমি কি করো? তুমি হাদিসের ভাষা, কোরআনের শব্দ নিয়ে টানাটানি করো, যেন এরা তোমার দাস। তুমি আল্লাহর কালামকে বিকৃতভাবে ব্যাখ্যা করো নিজের দলীয় ফায়দা তুলতে। তুমি মুসলিমদের বিভক্ত করো, তারপর বলো উম্মার ঐক্য দরকার। তুমি হাদিস ব্যবসা করো, ধর্ম নয়। তুমি হাদিস ব্যবসা করো, দিন নয়। তুমি হাদিস কণ্ঠস্থ করো পরীক্ষায় পাশ করার জন্য। তুমি হাদিস বিক্রি করো ওয়াজ মাহফিলের টাকা কামানোর জন্য। তুমি হাদিস মুখস্থ করো কাউকে নিচু দেখিয়ে নিজেকে বড় দেখানোর জন্য। আর তোমার মতো হাদিস ব্যবসায়ী আলেমরা নিজেরাই ইসলামের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে।
যে দিন উদারতা শেখায়, তুমি তাকে করেছো হিংসার আগুন। তুমি শেখনি কোরআনের সেই আয়াত? আপনি তো কেবল একজন উপদেশদাতা, আপনি তাদের উপর জবরদস্তি করে চাপিয়ে দেওয়ার কেউ নন। যদি তুমি রূঢ় ও কঠোর হৃদয়ের হইতে, তবে তারা তোমার চারপাশ থেকে ছুটে যেত। তুমি আজ সেই কঠোর হৃদয়ের লোক, যার মুখে নবীর নাম কিন্তু অন্তরে বিদ্বেষ, হিংসার ক্ষমতার লালসা। তাহকিক নয়, তোমার আছে ট্যাগিং কালচার। তোমরা একে অপরকে রক্ত শোষকের মতো কামড়ে ধরো। সুন্নি, শিয়া, সালাফি, হানাফি, দেওবন্দি, আহলে হাদিস, সুফি, এই ট্যাগগুলো দিয়েই তো তোমরা ইসলামের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছ। যেখানে ইসলাম চায় উম্মার ঐক্য, সেখানে তোমরা করো দলাদলি ও তাকফির। যেখানে দিন চায় সততা, সেখানে তোমরা দেখাও মঞ্চের মিথ্যা বাহাদুরি। ওহে আত্মম্ভরী ধর্ম ব্যবসায়ী, জেনে রাখো, আল্লাহর দৃষ্টিতে বড় সেই যার অন্তরে তাকওয়া বেশি, না যে বেশি হাদিস মুখস্থ করে, না যে মাইক ধরে গলা ফাটিয়ে কথা বলে। তুমি যদি অন্যের অন্যকে কাফের বলো আর সে আল্লাহর কাছে গোমরা না হয়, তবে তুমি নিজেই আগুনের মধ্যে গিয়ে পড়বে। আজ ইসলামকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে যারা, তারা কাফের নয়, তারা ইসলামের নামে হিংসা, ট্যাগিং, বিদ্বেষ ছড়ানো ভেতরের আলেম ব্যবসায়ী।